আমরা মানে ক্লাসে আমরা এক এক বছর ধরে আমরা স্কুলের মধ্যে আছি, তো আমরা আইসি এর আগে তুই স্কুলের মধ্যে এমন সমস্যা, তারাও বলে এর আগে অনেকবার জানানো হয়েছে, কিন্তু তারা কোনো স্টেপ নিছে না। আজকে টুয়েলভের ক্লাসে এরকম একটা হয়েছে, তারপরে দেওয়া এর আগেও ওই ইলেভেনের ক্লাস হয়েছে, মানে স্যার তারা কইছে, স্যার তারা কইছে ছয় তারিখ পরে এমন একটা কোনো কিছু একটা স্টেপ নেওয়া হইব। বাট এটা তো আমরা তো ঝুঁকিপূর্ণ হইতেছে, আমরা লিগে ঝুঁকি হইতেছে। এখন যে একটা স্টুডেন্টের কিছু হইতো বা কেউ উপরে পড়তো, তো আমরারই ক্ষতি হইল না। তারপরে দেশরা ফ্যানের সমস্যা, ক্লাসের মধ্যে দুইটা ফ্যান, বাট টুয়েলভের ক্লাসে ফ্যান চলেই না করলে চলে, একটা তো একদম লড়ে, এমন লাগে এটা যেমন অক্ষণই ফুরে যাবো। তারপরে দেশের অনেক সমস্যা আছে, বাট টিচারের সমস্যা, টিচার আমরা কম। এরপরে দেশের এইচএমও নাই, আমরা সাবজেক্ট টিচারও নাই, হিস্ট্রি টিচারও নাই। তারপরে একজন স্যার আছে, স্যারের ক্লাসও করে না, স্যার আয়ে ঠিক আছে স্কুলে, বাট স্যারে স্কুলে আয়ে, স্কুলে আইবো, স্কুলে আইবার টাইমে আইবো না, স্যারে কোনো রুমে যাবো না কোনো কিছু, স্যারে আইবো, আয়া বয়ে আসলে প্রায় দুইটা তিনটা বাজে তাই স্যার তাই যাবো।
কোন স্যার?
এটা স্যার বিমল স্যার, স্যারে কোনো ক্লাস টাস করে না আর কি। তো ওইটাই আমরা সমস্যা, এটাই যে আমরা ক্লাসটা এরম অবস্থা, কোনো একটা কিছু স্টেপ নেওয়া দরকার। স্যার তারা জানানো হয়েছে, স্যার তারা তো কইসে করবো, এরপরে দেশের সবাই কইছে, তারাও বলে কইছে দুই বছর আগে, বাট স্যার তারা এখনো কোনো কিছু, স্যার তারা মানে যারা জানানো হয়েছে তারা এখনো কোনো স্টেপ নিছে না। এটা তো অনেকদিন ধরে চলতেছে।
আমি নর্থ Tripura পঞ্চায়েত প্রধান মিথুন দাস। তো আজ সালামা ক্লাস টুয়েলভ স্কুলের স্টুডেন্টরা তাদের স্কুলের বিভিন্ন সমস্যা নিয়ে পথ অবরোধ করেছিল। তো আমি তাদেরকে কথাবার্তা বলে আশ্বাস দিয়ে তাদেরকে স্কুলে ফিরিয়ে নিয়ে এসেছি। তাদের সমস্যা, স্কুল বিল্ডিং পরিত্যক্ত হয়েছে এবং স্টুডেন্ট যারা আছে, অনেক স্টুডেন্ট তারা কারেন্টের ফ্যানের সমস্যা এবং স্টুডেন্ট যারা আছে তাদের টিচারেরও সমস্যা আছে। তো আমি আমাদের আইএস এবং উপরের মহলে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে আলোচনা করে যাতে এই সমস্যার সমাধান করা যায় এই আশ্বাস দিয়ে আমি ওদেরকে আবার স্কুলে ফিরিয়ে নিয়ে এসেছি।